শুভেন্দু অধিকারী ফেসবুকে একটি ভিডিও পোস্ট করেছে, যে ভিডিওতে দুটো ছবি দেখা যাচ্ছে। একটা হচ্ছে হাওড়ার টিকিয়াপাড়ার ছবি, একটা হচ্ছে গতকাল শিক্ষকদেরকে পুলিশ মারছে, লাথি মারছে সেই ছবি। প্রথম ভিডিওটায় যে ছবিটা দেখা যাচ্ছে সেখানে একটা মিছিলে পুলিশকে গিয়ে একটা শ্রেণীর মানুষ তারা লাথি মারছে। পরের যে ভিডিওটা সেখানে পুলিশ শিক্ষকদেরকে লাথি মারছে। শুভেন্দু অধিকারী পরিষ্কার করে দিতে চেয়েছে যে লাথি পুলিশ যেখানে সংখ্যালঘুরা আছে সেখানে গিয়ে মার খাচ্ছে, কারণ মমতা সেরকমই নির্দেশ দিয়ে দিয়েছে যে সংখ্যালঘুরা যত অন্যায় করুক না কেন গায়ে হাত দেওয়া যাবে না।
আর
যেখানে ন্যায্য পাশ করে যেসব শিক্ষকরা যারা দীর্ঘদিন চাকরি করেছে, সুপ্রিম কোর্টের নির্দেশে যাদের চাকরি গেছে, মমতার প্রশাসন, মমতার মন্ত্রিসভা যারা বসে বসে ঘুষ খেয়েছে, যাদের ঘুষ খাওয়ার জন্য এদের ন্যায্য শিক্ষকদের চাকরি গেছে, তাদের যখন তারা আন্দোলন করতে যাচ্ছে তাদেরকে পুলিশ লাথি মারছে। সেটাই শুভেন্দু অধিকারী বলতে চেয়েছে। সোশ্যাল মিডিয়া জুড়ে সেই পুলিশের ছবি ভাইরাল হয়ে গিয়েছে, বলছে এই ছবিটা আরো বেশি ছড়িয়ে দিতে। মুর্শিদাবাদের জঙ্গিপুরে সেখানে আবারও সেই এনআরসির মতন আগুন জ্বলছে, রাষ্ট্রীয় সম্পত্তি ধ্বংস হচ্ছে, দোকান বাজার বাড়ি পুড়িয়ে দিচ্ছে, সেখানেও সেই সংখ্যালঘুরা তাণ্ডব চালাচ্ছে। মমতা কোনো কথা বলছে না। মমতা বলছে দিদি আপনাদের পাশে আছে, আপনাদের সম্পত্তি রক্ষা করবে, দিদি পাশে আছে। রাজ্য জুড়ে সংখ্যালঘুদেরকে মাথায় তুলতে তুলতে মমতা প্রশাসন এমন একটা জায়গায় নিয়ে গিয়েছে যে তারা আইন নিজের হাতে তুলে নিচ্ছে এবং পুলিশ তখন লুকোচ্ছে খাটের তলায়, বেঞ্চের তলায়, পুলিশ পালাচ্ছে, পুলিশ মার খাচ্ছে। আর যেখানে ন্যায্য আন্দোলন করছে, কোনো জঙ্গি আন্দোলন করছে না, কোনো ক্ষয়ক্ষতি করছে না শিক্ষকরা, সেখানে তাদের লাথি খেতে হচ্ছে। এটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ডভাবে বিদ্রুপ হচ্ছে। আজকে আনন্দবাজার পত্রিকা বিশাল বড় করে একটা হেডিং করেছে যে লজ্জা নেই বলে মমতার পুলিশকে। তো সেই জায়গা থেকে কিন্তু বিরোধীদের চাপ, সংবাদ মাধ্যমের চাপ, সাধারণ মানুষের চাপ, মমতা কিন্তু এই মুহূর্তে বেসামাল। ছাব্বিশের আগে পশ্চিমবঙ্গে বড় কিছু ঘটনা যদি ঘটে যায়, রাষ্ট্রপতি শাসন যদি হয়ে যায়, অবাক হওয়ার কিন্তু কিচ্ছু থাকবে না, কারণ তার সরকার কিন্তু সুপ্রিম কোর্টের দয়ায় চলছে। সুপ্রিম কোর্ট মনে করলেই যখন তখন এই সরকারকে ফেলে দিতে পারতো, কারণ এই সরকার সবাই দোষী, এমনকি মমতা ব্যানার্জি পর্যন্ত জেলে যাবে, এটা পরিষ্কার হয়ে গিয়েছে। শুধুমাত্র সুপ্রিম কোর্টের দয়ায় কিন্তু মমতা ব্যানার্জি ক্ষমতায় আছে, এটা কিন্তু পরিষ্কার। এই বিষয়ে আপনার মতামত বন্ধুরা জানান যে ছাব্বিশে এর খেসারত কি তৃণমূলকে দিতে হবে? এই যে সংখ্যালঘু তোষণ, সংখ্যালঘুদের বিরুদ্ধে কোনো স্টেপ না নেওয়া পুলিশের, আপনি কি চোখে দেখছেন? একই পুলিশ দু জায়গায় দু রকম ব্যবহার করছে। কমেন্টস করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।